Hi friends, welcome to my new guys. না নিউ গাইস না, sorry sorry,
Hello family members and welcome back to my channel.
হ্যাঁ এবার ঠিক আছে। হ্যালো গাইস, তো আমরা এখন বসে আছি, ডিউটি এসেছি।
अच्छा।
তো ডিউটিতে এখন আমাদের হেল্পারগুলো আসেনি, তাই আমরা বসে আছি। এখন কি করা যায় সে নিয়ে চিন্তা ভাবনা আমাদের গবেষণা করছে। এই যে একটা এখানে একজন আছে আর এখানে একজন আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখন ডিউটি টাইম প্রায় শেষ হতে চললো, কিন্তু এখনও আমাদের ডিউটি শুরু হয়নি আর আমাদের হেল্পারগুলো এখনও আসেনি। তো বসে আছি তাদের অপেক্ষায়, যদি তারা আসে তো তাদের কি বলবো, তাহলে ডিউটি আমাদের তাড়াতাড়ি শুরু হবে, আর যদি না আসে তাহলে যেতে হবে আবার ফিরে রুমে। তো কতক্ষণে আসছে তাদেরকে দেখি, অপেক্ষা করি একটু। তো আজকের মতো এইটুকুই কথা বলছি, বেশি বকবক করবো না, কারণ ডিউটি আছে, সবাই আসেনি, তাই একটু তোমার সাথে গল্প করার জন্য এলাম। তো যাই হোক, আজকের মতন টাটা। যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর অনেক রকমের আমি ভিডিও আপলোড দিয়ে থাকি, সেটা তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। তো thank you friends, চলো টাটা। আর কি বলছিলাম, হ্যাঁ আমি এই চ্যানেলে অনেক কিছু হাসি মজার, মানে কি বলবো, অনেক সব ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো তোমরা শুধু এনজয় করো, ভিডিও দেখো আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। চলো টাটা ফ্রেন্ডস।